চারিদিকে সবাই যখন বিজয় উল্লাসে ব্যস্ত ছিল, আরেকদিকে দেখা গেছে কিছু দুষ্ট লোক, লুটপাটকারী চোর, আর যারা দেশের সম্পদ মানে দেশের আমানতের খেয়ানত করে তারা চুরিতে ব্যস্ত ছিল গণভবনে। দেখতেই পাচ্ছেন যে যেভাবে পারছে সব কিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে। তারা একটুও বুঝতেছে না যে এগুলো তো আমাদেরই সম্পদ, আমাদের টাকায় কেনা এই সব কিছু, তো আমরা কেন এগুলোকে এভাবে চোরের মতো চুরি করে নিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। কারণ সবাই আজকে ঈদের মতোই খুশি হয়ে আছে, চারপাশে বিজয়ের উল্লাস করছে। এই কয়দিন যেহেতু আমরা কোনো আন্দোলনে যেতে পারিনি, সব আমাদের বড় ভাই বোনেরা যারা ছিল তারা আন্দোলন করেছে, শিক্ষার্থী যারা ছিল তারা। তো আমাদের যেহেতু বাবু আছে, ভাগ সংসার আছে, এটার জন্য আমরা কোনো জায়গায় চাইলেও যেতে পারি না। কিন্তু এই বিজয়ের সময় মিছিলে তো যেতেই হবে, তাই আমরা সবাই মিলে মিছিল দেখতে বের হয়ে গিয়েছিলাম। নিজেকে আর ঘরে আটকে রাখতে পারিনি। তো এই যে আমরা সবাই রাস্তায় বের হয়ে গিয়েছি। কথায় আছে পিপীলিকার পাখা গজায় মরিবার কালে, তো তেমনি এই কিলার হাসিনার পতন হয়েছে। যাই হোক, সবাই চোখে মুখে অনেক আনন্দ ছিল, সবাই খুশি। দীর্ঘ পনেরো বছর যাবৎ উনি আমাদের হয়তো বা অনেক উন্নতি করেছে, কিন্তু সেগুলো আমাদের টাকাতেই করেছিল। তো যাই হোক, যেহেতু সবাই খুশি, আমরাও খুশি। আমরা কোনো দল বা কোনো কিছুই না, আমরা সাধারণ মানুষ। তো আমরা এখানে রাস্তায় বের হয়ে গিয়েছি সবাই মিলে, ভালোই লাগতেছিল, সবাই অনেক হাসি খুশি ছিল। তো এর মধ্যেও সবাই যখন এই আনন্দ মিছিলে ব্যস্ত ছিল, কিছু চোর বাটপার, মানে কি বলবো, একদম নিম্ন শ্রেণীর যারা ছিল তারা গণভবনে হামলা করেছিল সব কিছু লুটপাট করার জন্য। এমনকি ওইখানকার কোনো শাকসবজি, গাছপালা কোনো কিচ্ছু রাখেনি, হয়তো বা ওইখানে গেলে এক মুঠ মাটিও পাওয়া যাবে না, এমনভাবে সবাই লুটপাট করেছে। প্রথমে সবাই তো এগুলোকে হাসি ঠাট্টা হিসেবেই নিয়েছিল, পরে যখন দেখলো এগুলো একদম সিরিয়াস হয়ে গিয়েছে তখন সবাই এগুলোকে নিন্দা জানিয়েছে, কারণ এই সব কিছু আমাদেরই সম্পদ, আমরা কেন এগুলোকে এভাবে নষ্ট করব বা এরকম চুরি করে নিয়ে যাব, আমরা এখন অন্য সব দেশের কাছে তো নিচেই হয়ে যাব। এতক্ষণ আমরা মিছিল দেখে চলে গিয়েছিলাম আমার মামার বাসায়। আমার মামার বাসা যেহেতু আমাদের বাড়ির পাশেই, তো আমরা রাস্তায় যেহেতু বের হয়েছি ভাবলাম যে যে ঘুরে আসি ওইখানে। তো সবাই যে এখানে আছে আমরা দেখতে পাচ্ছেন তিনটা বাবু এখানে, আমার মেয়ে আছে, তারপর আমার দুইটা বোন আছে। ওরা হচ্ছে বেশি দিনের ছোট বড় না, কেউ দুই মাস ছয় মাস এরকমের ছোট বড়।
এই যে আমার বাবু এখন ঘুমিয়ে আছে, আমরা সবাই এখন পিঠা খাচ্ছি। হানিফা দুষ্টামি করতেছে, আপনারা তো জানেন হানিফা ক্যামেরা দেখলে কেমন করতে থাকে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? দেখেন আমি এখন নাইকল পিঠা খাচ্ছি, অনেক মজা এই পিঠা।
মামার বাড়িতে গিয়েছিলাম, আরও একটা কাজ ছিল, তাই মামার যেহেতু ক্রোকারিজের বিজনেস, তাই ওনাকে একটা পেজ খুলে দেওয়ার জন্য গিয়েছিলাম। বাই the way, আমারও একটা পেজ আছে ড্রেসের, চাইলে আপনারা সবাই আমাদের পেজ থেকে পছন্দ মতো ড্রেস এবং কারো যদি কোনো ক্রোকারিজ আইটেম লাগে তাহলে নিতে পারেন। আমি দুটোটা পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার মামা তো বোনগুলা তো বসতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমার অহনা বসা শিখে নাই। ও কবে বসা শিখবে এই চিন্তা আর ভালো লাগে না। তারপর আমরা আবারও মিছিল দেখতে দেখতে বাসায় চলে আসি। বাসায় এসে ফেসবুকে ঢুকতেই দেখি নিউজ ফিডে সব চোর ছ্যাচোরদের ভিডিও, মানে হরিলুট লেগে গিয়েছিল, যে যেভাবে পেরেছে সব কিছু নিয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই।